হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা সব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ব্র্যাক থেকে কিন্তু একটা লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা পড়া যাক। দেখেন এখানে ব্র্যাক লিখে দিছে, এটা কিন্তু অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি ব্র্যাকের। পদবি দেখেন কি লিখছে, ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট, ঠিক আছে? ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট পদে কিন্তু মানুষ নিচ্ছে এবং এখানে কিন্তু অসংখ্য জন মানুষ নেবে, ঠিক আছে? কতজন মানুষ নেবে বলে নাই, এমনি লিখছে অসংখ্য জন মানুষ নেবে। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে দেখেন 15 জুন 2024 সালে, ঠিক আছে? আর এখানে দেখেন বিজ্ঞপ্তি পেয়ে যাবেন careers.brac.net অথবা bdjobs.com, ঠিক আছে? এখানে কিন্তু বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। আর এখানে এই দুইটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখেন যোগ্যতা দেখেন কি খুঁজছে, যে কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর অথবা সমান ডিগ্রি লাগবে। সকল পরীক্ষা প্রথম বিভাগ বা সিজিপিএ এ ন্যূনতম 3.00 থাকতে হবে, ঠিক আছে? অভিজ্ঞতা দেখেন 1 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল হচ্ছে ব্র্যাকের মাঠ পর্যায়ের কার্যালয়, ঠিক আছে? ব্র্যাকের মাঠ পর্যায়ের কার্যালয়। ব্র্যাকে লিখেছে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করা মানসিকতা থাকতে হবে। মাইক্রোফাইন্যান্সের কর্মকাণ্ডে অভিজ্ঞ যে কোনো এনজিও অথবা ইন্স্যুরেন্স অথবা আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, ব্র্যাক থেকে এটা কিন্তু লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত দিচ্ছে, যেখানে অসংখ্য জন মানুষ নিচ্ছে। আশা করি আমরা সবাই আবেদন করতে পারবেন, যারা যারা যোগ্যতাটা মিট করে। তো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকু, পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।